পরের সুখে জ্বলে যারা, তাদেরকে ডাইনি কারা কারা বলে বলো তো? সত্যি কথা বলতে মানে নকল করবে, নকল, মানে এইগুলো তোর ভেতরে সত্যি পুট পুটকার ভরা হয়। পুট পুট মানে পুট পুটকার ভরা হয়। কতটা নির্লজ্জ হলে এখনো পর্যন্ত এই ধরনের কথা বলিস। পুরো চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে তোর। তার মানে ভাব, সারা রাত তোকে ঘুমও হয় না। তোর ওই যে বাবার নুরাতে যে প্রণাম করছিস তার জন্যও হচ্ছে না। আহারে কি কষ্ট। ওই যে পরের সুখটা দেখতে পাচ্ছিস, পরের সুখ দেখে তোর প্রচণ্ড ঈর্ষা হচ্ছে। এই জন্য তো বলি প্রচণ্ড, তুই প্রচণ্ড বদমাস, যাই বলো তাই বলো। ও কখনো ভালো হতে পারবে না, ও কখনোই নিজের মতন করে কোনো কিছু করতে পারবে না। সবসময় দেখবে ও কি করছে, ও কি পড়ছে। তোমাদেরকে শাড়ির কথাটা বলেনি না? শাড়ির কথাটা কেন বলবে? অ্যাকচুয়ালি শাড়িটা তো পরেছে অন্য কিছু, মানে স্বামী, আমার স্বামী, স্বামী দিয়েছিল সেই জন্য কিন্তু শাড়িটা পরেছে, বুঝেছো? এখন স্বামীকে দেখাতে হবে না, 16 সোমবার করতে হবে, মন্ত্র পড়তে হবে, ছবি দিয়ে টুকটাক করতে হবে, গাছ পুঁতে আসতে হবে পেটের মধ্যে। এগুলো স্বামীর জন্য করেছে, বুঝেছো? স্বামী, স্বামী সব কিছু করতে পারে, স্বামীকে নিয়ে সব কিছু করা যায়। এটা তো ওর নীতিনীতি, মানে এতটা নোংরা দুশ্চরিত্র হলে এইগুলো করতে পারে, মানে কতটা ননসেন্স। দেখো লাইভে বসে বসে। তারপরে তো হ্যালো দিদি আছে, খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। সুন্দরের কি দেখলে ভাই? সুন্দরকে সুন্দর বলো, কারোর মন রাখার জন্য কথাটা বলো না, ঠিক আছে? খুব সুন্দর, আমি তো দেখলাম খুব সুন্দরই লাগছে না, মানে ওই যে কাল পেঁচি লাগছে, বলবে কোথায় অ্যাড্রেস দিবে। আরে তোর এই চোখের নিচে এত কালো কেন? ঠিক মতো ঘুমাবি, ঠিক করে জল খাবি, দরকার পড়লে কিছু লাগাবি, সেইগুলো অ্যাডভাইস করো না তো এইসব বলছে খুব সুন্দর লাগছে। সুন্দরকে সুন্দর বলো, ওই কুস্ত্রীকে না সুন্দর বলো না, অ্যাডভাইস দাও, তোকে এইটা করলে এটা ভালো লাগতো, এটা করলে এটা। শোনো হ্যালো দিদি, চিন্তা করো না। আর একটা দিদি ছিল না, ক্লোজ ক্লোজ আপন দিদি ছিল না, ওই দিদিটা কিন্তু একদম পুরো ফাঁকা হয়ে গেছে, বুঝেছো? পুরো মানে ফাঁকা বলতে পুরো দিদির একদম 12টা বেজে গেছে। দিদির রেকর্ডিং এখন ছাড়া হচ্ছে, বুঝেছো? তো সেই ক্ষেত্রে একটু সাবধান হয়ে যেও। হ্যাঁ, ভিডিও কলিং করছো, সেটাও স্ক্রিন রেকর্ডিং হচ্ছে, চিন্তা করো না। কেননা ইউজ আর্নিং, তোমাদের তো একটা করে দালাল ফিট করে রাখো, ওই দালালই রাখতে হবে সারা জীবন, বুঝেছো? দালাল না রাখলে হবে না, দালাল না থাকলে তোমাদের জীবনে কিছুই নেই, সত্যি কথা বলতে। আর এত জ্বলন, এত জ্বলন চিন্তা করার বাইরে। আমার কাছে কথা হচ্ছে অত জ্বলন করার কিছু নেই, নিজের মতো নিজে থাকবি। তোর স্বামী, তোর স্বামী ছিল একদিন, আর এখন তোর স্বামী নেই, তো পরের দেখে না জ্বলাই ভালো। আর কি বলছিস যে তোর দেখে হচ্ছে অন্য কেউ হচ্ছে ডুপ্লিকেট করবে? দরকারই পড়ে না। সবার নিজের নিজের একটা নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, তোর মতন না। এখনই জল মানে ঘুরে চলে যাচ্ছিস, এখনই আবার স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে পড়ছিস, এখনই হচ্ছে ভালোবাসছিস, এখনই সহবাস করছিস, এখনই বাচ্চা ফেলিয়ে চলে আসছিস, এখনই বাচ্চা নিয়ে স্বপ্ন দেখছিস। কতটা নোংরা হলে এই ধরনের কথাগুলো বলতে পারিস সত্যি। আরে ক্লাসটা দেখতে হবে তো তোর, তাই না ডাইনি? তোর ক্লাসটা দেখতে হবে, তোর ক্লাসটাই এরকমই কথা বলে, সত্যি কথা বলতে ভীষণ নোংরা, ভীষণ এত নোংরা বলার কথা না। চলো আমি মাছ ভাজছি, দেখে দিই মাছ ভাজছি, দেখেছো? বক বক করতে গিয়ে এদিকে মাছ লাল লাল হয়ে গেল।
আজকে এত মশা রান্নাঘরে, কামড়িয়ে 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 গোটা গায়ে লাল লাল করে দিল। দেখো মাছ ভাজছি তো, বলছি অত সামি সামি করিস না, পরের বরের দিকে নজর করিস না রে, বুঝলি বুঝলি ডাইনি। হ্যাঁ, পরের বরের দিকে নজর না দিয়ে নিজের কাজ কর, নিজের হচ্ছে মেন্টালটাকে প্রিপেয়ার কর, বুঝলি? নিজের ভবিষ্যতে কী করবি, কার সঙ্গে বিয়ে করবি, কার সঙ্গে থাকবি, কার সঙ্গে মানে চুচ মারাবি, কার সঙ্গে হচ্ছে 4-5টা বাচ্চা নিবি, ঠিক আছে, সহবাস করবি, এগুলো কর, কিন্তু এইরকম ধরনের কাজ করিস না লাইভে বসে বসে। হ্যাঁ, আর একটা কথা তো ভুলেই গেলাম। হ্যাঁ, আগে ঝিমিকে বলতি না, ঝিমিকে বলতি না যে খুন্তি দিয়ে মারবো, খুন্তি কোথায় গেল খুন্তিটা, খুন্তি এই দেখ খুন্তি, খুন্তি দিয়ে মারবো, খুন্তি দিয়ে মারবো বলতি না? এই খুন্তি পেটা এখন তোকে করবো, বুঝলি? খুন্তি দিয়ে মারবি, আর এখন এই খুন্তি পিটা এখন তোকে করবো। কতটা ননসেন্স বলতো, কতটা ইডিয়েট হলে এই ধরনের কথাগুলো বলতে হয়। আর আজকে দেখ তোর জায়গা কোথায়, ওর জায়গা কোথায়, দেখেছিস? কুত্তা, আই কুত্তা, কুত্তা লেলটা, সত্যি মানে আমি অবাক হয়ে যাচ্ছি। কুত্তা কুত্তার জায়গাতেই আছে, কুত্তার জায়গা কুত্তাতেই নেই, শুধু কুত্তা তো তুই। তো দেখ কোথায় তুই আর কোথায় ও, দেখ কেমন লাগে ডাইনি, দেখ কেমন লাগে। আমার কাছে কথা হচ্ছে তুইও তো ফিতেওয়ালা নাইটি পরছিস, নির্লজ্জর মতো সামনেখানে চলে এসেছিস ফিতাওয়ালা নাইটি পরে, কতটা জঘন্য লাগছে দেখ নিজেকে। তোরা নাকি নিজেরা বিশাল বড় বড় ইউটিউবার, তাহলে তোদের ওই ফিতাওয়ালা নাইটি পরে চলে আসছিস, ফিতাওয়ালা নাইটিটা পরে বসে পড়ছিস লাইভে, তারপর চোখ দুটোকে কালো কালো ভূতের মতো করে, যদি ভূতগুলোও দেখে ভয় পাবে তোকে দেখে, ও মাই গড। না সবাই বলো এটা হবে না, সত্যি কথা বলতে মানে চোখগুলো দেখে ভয় পেয়ে যাবে, ও বাবা এরকম কেমন চোখ নিয়ে বসে পড়েছে, মানে ভয় পাবে দেখলে। তো কথা হচ্ছে ডাইনি আর নজর লাগাস না, ঠিক আছে? তোর ডুপ্লিকেট কেউ করতে পারবে না, তুই যা নোংরা, তার যা দুশ্চরিত্র, নিজেকে শোধরা, অনেক টাইম আছে, সময় আছে, নিজেকে শোধরা, নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যা, যাতে তোর ডুপ্লিকেট করে এটা না বলছি হ্যাঁ আমার ডুপ্লিকেট করবে। শোন কেউ কারো এইটা দেখ কেমন তোদের মানে মেন্টালিটি দেখ, বলছে তোর ডুপ্লিকেট করবে, তুই সেখানে বলছিস হ্যাঁ করতে হবে আমার ডুপ্লিকেট। না, তোর ডুপ্লিকেট কেউ করবে না, তুই ওই ঝিমির হচ্ছে ডুপ্লিকেট করিস, ঠিক আছে? তুই ঝিমির ডুপ্লিকেট করেছিস, ফিতাওয়ালা নাইটি পরেছিস, কতটা নির্লজ্জ লাগছে। এমনিতে তো কালো গা, এমনিতে তো কালো গা, তারপর আবার পরেছিস হলুদ, পুরো লাগছে একদম পুরো, যাই হোক ওই শ্যাওড়া গাছে থাকে ওই ওদের মতো লাগছে। তো এগুলো করিস না, যেগুলো খারাপ দেখায়, ঠিক আছে? তোরা নাকি সোশ্যাল কি বলে অনেক বড় ইউটিউবার, হ্যাঁ বগার, বগারের আবার 10টা 12টা করে, এদের আবার 10টা 12টা করে হচ্ছে বাচ্চা ফেলায় মানে দিনে দুপুরে, বুঝেছো? এক বছরে দুখানা, ভাবো 12 বছরে কতটা হবে, মানে এরা ডজন ডজন পার করবে। আর তোমরা পারো, তোমরা পারো কি? তোমরা পারবে না, আমরাও পারবো না, এদের কোনো লিমিট নেই। সত্যি কথা বলতে কালকে জিনিসটা একটা ভালোই লাগলো, কিন্তু কোথাও না কোথাও কিছু খারাপও লাগলো। মানে মানে রিতম কোথায় না কোথায় মানে আমার ভালো লাগেনি, তোমাদের ভালো লেগেছে কিনা নাই কই আমি তো দেখলাম না আমাদের ঝিমকে একটা গিফট দিল, মানে গিফট। আর সেদিনকে তো অনেক গাঁদা নিয়ে এসেছিলো, গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছিল, জন্মদিন বলে কথা। তাহলে এইটা হঠাৎ করে একটা জন্মদিন করলো, কত গাঁদা ফুল টুল দিয়ে সাজাবে, কাঁসার থালায় ভাত সাজিয়ে দিবে, সেটা একটা দরকার না। না তেজস্বী কাকিমা তোমার মনে হয় নাই হয়তো বা, সেই জন্য তুমি হচ্ছে মানে দিতেও পারিনি। আচ্ছা, আসলেই অত তো বড় লোক না, সেটা ভাবিও না, অত বড় লোক না, অত হচ্ছে গরিব মানুষ, আর ছেলেকে বেচে খায় এখানে, সেই জন্যই আর কি। আর আরেকটা কথা বলি, যে আমরাও দেখতে চাই আমাদের ঝিমিকে কি গিফট দিল, কেন ওর বেলায় একটা চাঁদির ব্রেসলেট দেওয়া হয়েছিল, তাই না? তাহলে আমরাও দেখতে চাই কি দিচ্ছে। তো আরও অনেক কথা আছে, অনেক কথা যেগুলো বলবো, পরে বলবো। ডাইনিকে বলবো সাবধান, ঠিক আছে? নজর ঠিক কর, নজরটা ঠিক করে বস, ঠিক আছে? নোংরা কথাকার। আর লোকের দিকে নজর দিস না, ডুপ্লিকেট কী করবে তোর আবার? তোর ডুপ্লিকেট কী করবে? তোর তো পুরোটাই নোংরা, গাটার কা কিরা, গাটার নালিকা কিরা, তো সেই জন্য তোর ডুপ্লিকেট কেউ করবে না, বুঝেছিস? তুই নোংরা, নোংরাটাকে ঠিক কর, ধুয়ে মুছে পরিষ্কার কর, ভোলেনাথের সেবা করছিস কর। আর আমি আরেকটা জিনিস শুনলাম, মেন্স হলে নাকি, মেন্স হলে কী হয়, পুজো দেওয়া যায়। আমি শুনিনি কোথাও কোনোদিনও যে মেন্স হলে পুজো দেওয়া যায়। এই শুনছি যে মেন্স হলে নাকি ভগবানকেও পুজো দেওয়া যায়। হ্যাঁ, আমরা হচ্ছে পালতে পারি, গায়ে পালতে পারি, কিন্তু ভগবানকে পুজো দেওয়া যায় না। দেখছো আমি কেমন ঘামছি, যেহেতু প্রচণ্ড গরম, আর এখানে আবার চিমনি চলছে ওই জন্য, তো ওই জন্য আর কিছু ফ্যানটা নিয়ে আসছি না, আছে টেবিল ফ্যান। তো আমার কাছে কথা হচ্ছে ভগবানকে পুজো দেওয়া যায় না, কিন্তু এটা কোথাকার নিয়ম চালু করেছেন এই ভগবান, আমি জানি না, ঠিক বলতে পারবো না, বোঝাতে পারবো না যে আলাদা করে রাখবে, আলাদা করে। কি বাবা, বাবা নুরা বাবা, ও নুরা বাবা, তুমি এরকম মানে নুরা বাবা একটা জিনিস দেখো, তুমি যে বলে দিয়েছো যে মেন্স হলে পুজো করবে, আমি ভাই কোনো দিন দেখিনি কোনো কিছু যে মেন্স হলে পুজো করে, তাও আবার ও কিন্তু বিবাহিত, ঠিক আছে, ডিভোর্সি এবং কুমারী নয়, তাহলে মেন্স হলে কী করে পুজো হয় জানি না বাবা, বলতে পারবো না, ধারণা নেই এগুলোর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই মাছ ভেজে নিই, রান্না করবো, অনেক কাজ আছে। চলো টাটা, আবার আসছি। আর সন্ধ্যাবেলায় কিন্তু লাইভ আসতে কেউ ভুলো না, অনেক কিছু আছে, দিদিভাই সেগুলো ক্লিয়ার করবে, ঠিক আছে? চলো চলো টাটা।